বিক্রয়াটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য নতুন বছরে আরো একটি নতুন হোডি সেটের আপডেট নিয়ে এসেছে এটা হচ্ছে মালিহা সেট খুবই চমৎকার থ্রি লেয়ারের প্রত্যেকটা তৈরি উপরে এইবারে রেডি হিসাবটা কিন্তু খুবই চমৎকার অনেকটা জিলবাবের মতো এটা একদম লং দেখতে পাচ্ছেন কতটা লং এবং এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল সমান আর এটার কপালে ক্যাপ থাকছে এবং থুত নিতে এলাস্টিক পা হচ্ছে লুফ এবং এটা ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাটন করা রয়েছে হোয়াইট কালারের বাটন এবং এটা স্লিপ পর্যন্ত হচ্ছে কাট করা এবং প্রত্যেকটা লেয়ারই চায়না শাড়ি দেখতে পাচ্ছেন কোনো পর্যন্ত স্লিপটা কাট করা থাকবে এবং প্রত্যেকটা চাইনার যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে এটা হচ্ছে হেজাবের তৈরি করা আমরা রেখেছি খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনারের গ্রাউন্ডটা এটা ঘের হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল ঘন কোয়ান্টিটিতে রাফেল প্লাস হচ্ছে এখানে চায়না শার্টিং দুইটা কিন্তু পারমানেন্ট একটি ওয়ার্ক দেখতে পাচ্ছেন এটা ওয়ার্ক করার পর চমৎকার ভাবে অটোমেটিক রাফেল উপরে থাকবে যেহেতু বড় ঘেরের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা জিপার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনার পেয়ে যাবেন লুপ থাকছে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই ইউনিক তিনটা করে স্ল্যাব বাটন পেয়ে যাবেন হোয়াইট স্টোনের প্লাস হচ্ছে এখানে আপনার দেখতে পাচ্ছেন একটি চায়না শেডিং এর লেয়ার প্লাস হচ্ছে এখানে আপনারা পাবেন রাফেল করা চারটা সাইজ আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটু অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট নেকআপ সেটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে নেকআপ সেট সি লেয়ারের একটি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন এবং এখানে লুফ থাকছে সেটাকে ওয়ার করার জন্য ব্যাক প্যানেলের দুইটি লেয়ারের একটি লেয়ার যদি আপনি সামনে নিয়ে রাখেন তাহলে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা খাস পর্দা করা যাবে এমন একটি আপডেট নিয়ে দুই হাজার পঁচিশের চমৎকার ভাইরাল একটি প্রোডাক্ট যেটা দিয়ে খাস পর্দা করতে পারবে যে পারটা দেখে দিবো ডাবল লেয়ারের একটি জিলপ থাকবে দেখতে পাচ্ছেন এটা একদম সাইজের ডিস্টেন্স থাকবে দুইটা লেয়ারে এটা হচ্ছে একটা রেডি হিসাব এটা ওয়ার করার পর হাটু পর্যন্ত কভার করবে দুইটা লেয়ার থাকবে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা থুতিতে এলাস্টিক পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে দুবার ছেড়ে ফেব্রিক্স যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে মুত্তা কিন বোরকার আর এটা এটা হিসাবে পোশন এবং এটা ইনার হিসাবে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ক্ষেত্রে একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ডটা ঘেরের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে হবে তিনশো ইঞ্চি বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনার ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার থাকবে ফ্রন্ট সাইডে বডি ফ্রি সাইজের হবে লুফ থাকছে বডি ফিটিং এর জন্য স্লিপ সব খুবই চমৎকার রাফেল করা রয়েছে পাশাপাশি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে খাস পর্দা যারা করতে চান তাদের জন্য থ্রি পার্টের নেকআপ সেট দেখতে দিচ্ছি নেকআপ সেটের প্রশ্নটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে হচ্ছে রাউন্ড শেপের ছোট্ট একটি নোজ নেগা ব্যাক প্যানেলের দুটি লেয়ার এই দুটি লেয়ারের একটি লেয়ার যদি সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা ছাড়াও কিন্তু চোখ খুলে রেখে ইউজ করতে পারবেন সেজন্য আমরা এখানে একটি নোজ মেকআপ দিয়ে রেখেছি ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন শুধুমাত্র নোজ কভারের জন্য অনেকেই হচ্ছে এই এগুলোর সাইজ নিয়ে আমাদের কাছে কোয়েশ্চেন করেন এগুলো যথেষ্ট ফ্রি সাইজের কারণ হচ্ছে এটার সাথে আমরা যে ডাবল লেয়ারের জিলবাবটা দিচ্ছি এটা ওয়ার করার পর শুধুমাত্র আপনার ফেসটা ছাড়া বাকি সবকিছু কিন্তু কভার আপ থাকবে এই চারটা পার্ট মিলিয়ে হচ্ছে রাশনের এই মুতাকিন বোরকা যেটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে অনলি মাত্র দুই টাকা তিন টাকা আমার মনে হয় আসসালামু আলাইকুম আকিফর কাউজ আপনাদের জন্য চলে এসেছে আবারও নতুন হুড়ি সেটের আপডেট নিয়ে দুই হাজার এর চমৎকার খাস পর্দা করা যাবে এবং খুবই চমৎকার লেজে আউটলুক আপনার পেয়ে যাবেন এমন একটি সেট এটা হচ্ছে এটা হচ্ছে মালিয়া সেট আজকের এই ভিডিওতে এই মালিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং আপনারা পেয়ে যাচ্ছেন এর প্রাইজ আপডেট অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন